শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। আশা রাখি আজকের ব্লগটা কিন্তু তোমাদের ভালোই লাগবে। সেই সঙ্গে এটাও আশা রাখি যে আজকের ব্লগের শেষ পর্যন্ত কিন্তু তোমরা জুড়ে থাকবে। হ্যাঁ, আবারও একটা স্পেশাল দিন আমার লাইফে, শুধু আমার নয়, স্পেশাল দিনটা আমার মনে হয় আমার ফ্যামিলির লাইফেও। জন্মদিন বলে কথা, আর জন্মদিনের দিনটা সবারই কিন্তু একটু অন্যরকমভাবেই কাটে, একটু স্পেশাল মানে স্পেশাল ফিলিংস তো ওই দিনকে আসেই। তাই আগে থেকেই তোমাদের দাদা বলে রেখেছিল যে জন্মদিনটা কিন্তু এবছর এখানেই সেলিব্রেট করব। তো কী প্ল্যানিং করেছে না করেছে আমি কিছুই জানি না, মানে আমি তো জানি না, আমার সঙ্গে সঙ্গে আমিও জানবো, যেমন সেই সঙ্গে তোমরাও জানবে। তাহলে শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থেকো। শুরু করি তাহলে আজকের ব্লগ বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠেছি সাতটা নাগাদ, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, আর এখন বাজে সাতটা কুড়ি কি পঁচিশ। তো এবার আমি বিছানা টিছানা গোছানোর জন্য চলে এসেছি। তো কথা বলতে বলতে কিন্তু এদিকে আমি বিছানাটাও মোটামুটি আমি রেডি করেই ফেলেছি গুছিয়ে নিয়ে। আর আজকে আমার কঠোরভাবে বারণ আছে রান্নাঘরের দিকে যাওয়ার, মানে এ বারণ না শুনলে আজকে কিন্তু একটু মানে বড়সড়ই কোনো ঝামেলা অশান্তি হয়ে যেতে পারে। তাই সমস্ত কিছু মাথায় রেখে আজকে আর রান্নাঘরের দিকে আমি এগোলাম না। ও আমাকে বললো সকাল সকাল স্নানটা সেরে নিতে, যদিও বা এত সকালে ওই আটটা সাড়ে আটটার মধ্যে আমি কোনোদিনই স্নান করি না। স্কুল কলেজ লাইফ ছিল তখন আলাদা, কিন্তু এই এখন আর করি না। মোটামুটি সাড়ে এগারোটা সাড়ে এগারোটা এরকম হয়। তো আজকে সকালে মোটামুটি ওই আটটা বাজে তখন আমি চলে গেছিলাম স্নান করতে। তো তার আগে ঘরটা একটু ঠাকুর ঘরটা একটু ঝাড় দিয়ে নিয়েছিলাম। আসলে ও অফিসে যাবে, তো সমস্ত রান্নাবান্না করে মানে আমাদের বাঙালিয়ানা যেটা জন্মদিনে সেটাকে বজায় তো রাখতে হবে। আর যেভাবে মায়েরা জন্মদিন পালন করে থাকে সেভাবে একটু অ্যারেঞ্জমেন্ট যদি না থাকে তাহলে একটা কেমন মনটা খারাপ খারাপ লাগে না? তো সেইটাই ও সমস্তটা করে রাখছে। আর বাকি কী করবে সেটা তো অফিস থেকে আসার পরেই বোঝা যাবে। তো যাই হোক, সেই মতো আমি চলে গেছিলাম স্নান করতে। তো স্নান সেরে এসে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। ওইদিকে দেখতেই পেলে মানে চিকেন হচ্ছিলো, তার সঙ্গে পমফ্রেট। পমফ্রেটের একটা নতুন রেসিপিও করেছে যেটা আগে কখনো করেনি, এটা ওর নিজের রেসিপি। এটা হচ্ছে প্যান ফ্রাইড পমফ্রেট। আর মানে অসাধারণ দেখতে লাগছিল। আর পায়েস টায়েস সমস্ত কিছুই ও করেছে, করে একদম পুরো মা আমাকে কাঁসার বাটিটা দিয়ে পাঠিয়েছিল যে আমাদের বাড়িতে ছোট্ট থেকেই যে জন্মদিন যখন হবে, যার জন্মদিন তার জন্য পায়েস যখন রান্না হয়, পায়েস হওয়ার পরে আগেই তার জন্য কাঁসার বাটিতে করে আগে তার জন্য তোলা হবে, তাকে দেওয়া হবে, তারপরে বাকিরা খাবে, এটাই নিয়ম। তো যাই হোক, ও পায়েস টায়েস সব করেছে। আর আমি এদিকে স্নান সেরে এসে পুজোটা ঝটপট দিয়ে নিলাম। মাঝখানে ভিডিওটা আমি করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। কেননা ও পায়েস টায়েস খাইয়ে দিয়েছে, আর আমার জন্য প্রত্যেকটা যা যা রান্না হয়েছে সমস্ত কিছু অল্প একটু করে প্লেটে তুলে দিয়েছে। যদিও বা আমি এখন ভাত টাত খাবো না, কেননা বাকি কাজ এখনও পড়ে আছে আমার। তাই পায়েসটা যেটা তোলা ছিল, পায়েসটা এতটা টেস্টি হয়েছে পায়েস, মানে আমি বলে বোঝাতে পারবো না, দারুণ করেছে পায়েসটা। তো পায়েসটা খেলাম, আর পায়েসের সঙ্গে ও চিকেনটা তুলে রেখেছিল, মাছ যেটা রান্না করেছিল সেগুলো একটু করে তুলে দিয়েছিল, তো সেগুলো একটু করে আমি খেলাম। এটা খেয়ে এরপর আমাকে আবার আমার কাজ শুরু করতে হবে। হ্যাঁ, যেহেতু ও রান্না টান্না করে চলে গেছে, তো রান্নাঘর পরিষ্কার মেন কাজ আছে, সেই সঙ্গে ঘরটার মোছা। তো সকালে স্নান করার পরে এই কাজগুলো করতে ইচ্ছে করে না, কিন্তু কিছু করার নেই, আজকে অত সকালে তাড়াতাড়ির মধ্যে এগুলো করতেও আমি পারতাম না। আর ও যেহেতু অফিস বেরোবে, সেই জন্য মানে সব দিক হয় না, সব দিক একসঙ্গে সম্ভব হয় না। তাই যেটা আগে করার প্রয়োজন ছিল, মানে এই পায়েস টায়েস খাওয়া, তো সেটাই আগে কমপ্লিট করলাম। আর এবার আমি চলে যাব কিন্তু রান্নাঘরে। তো তার আগে তোমাদেরকে একবার বলে দিই টেস্টগুলো। প্যান ফ্রাইড যে পমফ্রেটটা করেছিল দুর্দান্ত হয়েছিল খেতে, দুর্দান্ত মানে দুর্দান্ত। আর তার সঙ্গে চিকেনটা, চিকেনটা প্রতিদিনই এর আগে যতবার খেয়েছি বেশিরভাগ দিনই ওই গরমের জন্য পাতলা ঝোলটাই হয়েছিল। তো আমি ওকে বলেছিলাম চিকেনটা একটু মানে কি বলবো কষা টাইপের থাকবে, যেটা আমার খুব ভালো লাগে খেতে। তো সেই জন্য চিকেনটা একটু কষা কষা রেখেছিলাম। মানে যে তিনটে রান্না করেছে তিনটে রান্নাই অসাধারণ করেছিল। তো যাই হোক, আমি তো একদম কি বলবো তৃপ্তি করে খেলাম। হুম, আর খাওয়ার পরে আচ্ছা এটা তোমাদেরকে তো দেখানোই হয়নি, ও কিন্তু রাত্রে বারোটার পরে ও কেকটা নিয়ে এসে রেখেছিল, কেকটা কাটিং হয়েছে। তো কেক কাটার ভিডিও করতে পারিনি, কেননা তখন ভিডিও কলে মা ভাই ওরা সবাই ছিল, সেজন্য আর ভিডিওটা করা সম্ভব হয়নি। তাই তোমাদেরকে কেকটা কিন্তু দেখিয়ে দিলাম।
তো এবার দেখো ঘরটার আমার প্রায় ঝাড় দেওয়া যেটা কাজ সেটা কমপ্লিট হয়ে গেছে। তো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে এবার চলে এসেছি আমি রান্নাঘরটা পরিষ্কার করার জন্য। তো বন্ধুরা তাহলে চলো আগে রান্নাঘরটাকে সুন্দর করে ক্লিনটা করে নিই ঝটপট। ওভেন টোভেন যেগুলো পরিষ্কার করার সমস্তটা পরিষ্কার করে নিয়েছি, আর বাসন টাসন যেগুলো থেকে গেছিলো তো সেগুলোকেই এবার ধুয়ে নিচ্ছি, কারণ ও রান্না করেছে আর ও রান্না করলে বাসন টাসন লাগেও। তো আমার যখন আমি যখন রান্না করি তখন কি রান্না করার সঙ্গে সঙ্গে যেমন যেমন বাসন হয় বেশিরভাগটা চেষ্টা করি তখনই ধুয়ে নেওয়ার। আর রান্নাঘরে ওই যে বলি না এতটা ছোটো স্পেস যে একজন রান্না করলে আর একজন গিয়ে যে একটু বাসন টাসনগুলো ধুয়ে নেবে সেই জায়গাটা পাওয়া যায় না, মানে খুব অড লাগে মানে রান্নাঘরের এই স্পেসটা দেখলে আমার। যাই হোক কিছু করার নেই। তো আমার দেখো কথা বলতে বলতে আমার কিন্তু বাসন টাসন যেগুলো যা ছিল মোটামুটি আমার প্রায় ধোয়া হয়ে এসেছে, আর কয়েকটা আছে। আজকে গরমটাও কিন্তু সেই লেভেলের পড়েছে, প্রচণ্ডই গরম। তো জানি না সকাল থেকে জানো তো মেঘ করে রয়েছে এখানে, বেশ মানে কি বলবো একটু হালকা অন্ধকার অন্ধকার টাইপের হয়ে আছে। তো দেখা যাক যদি বিকেলে বৃষ্টি হয়। তবে আমি যেদিনকে জন্মেছিলাম সেদিনকে নাকি বৃষ্টি হয়েছিল, আর সেই জন্য কেকের ওপরে নামটা দেখেইছো, লেখাটা নামটা দেখেই বুঝতে পারছো, সেই জন্যই নামটা রাখা হয়েছিল, বাবা রেখেছিলেন নাম। মামার দুটো নামই বাবারই রাখা নাম। তো আজকে দেখা যাক বৃষ্টি হয় কি না। যদি বৃষ্টি না হয় তাহলে আর কি বলবো, কিছু বলার নেই, কাউকে কিছু বলার নেই। তো দেখো কথা বলতে বলতে এদিকে আমার বাসন ধোয়ার কাজ পুরোপুরি কমপ্লিট। আর এবার আমি চলে এসেছি ঘরটা ক্লিন করে নেওয়ার জন্য। তাহলে চলো ঘরটা আগে আমি ঝটপট ক্লিন করে নিই।
ঘরটার মুছে চলে গেছিলাম আমি ফ্রেশ হতে, মানে ও ঘেমে গেছি আর ওই জামা কাপড়ে থাকাও যায় না, তাই একবার সকালে স্নান করেছি, তো কিছু করার নেই, আবারও একবার স্নান, মাথায় জলটা দিইনি। তো যাই হোক, ফ্রেশ হতে গেছিলাম। তো ফ্রেশ হয়ে এসে এইবার আমার কি বলবো, খিদেটাও পেয়ে গেছে। হ্যাঁ, সকালে ওই পায়েস অল্প একটু খেয়েছিলাম, একটু কেক খেয়েছিলাম, আর ওই চিকেন দু তিন পিস চিকেন খেয়েছিলাম, আর কি খেয়েছিলাম, আর খেয়েছিলাম ওই মাছ একটুখানি খেয়েছিলাম। তো খিদেটাও অনেকটাই খিদে পেয়ে গেছে আমার। তো জামা কাপড়গুলো মেলে দিয়েই এবার খেতে বসবো। প্রতি বছর মা ভাতের থালা সাজিয়ে দেয়, সুন্দর করে সাজিয়ে দেয়, কিন্তু ও বারবার করে ও খুব ইয়ে করছিলো যে থাকতে পারলাম না, থাকতে পারলাম না, কিছু করার নেই। হ্যাঁ, তো সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুরই পরিবর্তন হয়। তো আমি সাজিয়ে নিয়েছিলাম, ও বারবার করে ফোন করে বলছে যে তুমি কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়ে সবগুলো সাজিয়ে নিয়েই খেও। তো সেই মতো আমি সাজিয়েও নিয়েছি, দেখতেই পাচ্ছ সমস্ত কিছু সাজিয়েছি। ভাত আছে, তার সঙ্গে কাতলা মাছের ঝোল ছিল, আর ছিল যেটা প্যান ফ্রাইড পমফ্রেট যেটা বললাম, চিকেন কষা, তার সঙ্গে মিষ্টিও নিয়ে এসছে, পাঁচ রকম না সাত রকমের মিষ্টি এনেছে। এত মিষ্টি একবারে আমার খাওয়া মানে খাওয়া কখনোই সম্ভব নয়, আমি হয়তো একটু করে ভেঙেই মুখে দেবো। তো রান্নাগুলো আগেই তো তোমাদেরকে খেয়ে বলেছি যে কেমন হয়েছে, তো এখন আর নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না, প্রত্যেকটা রান্নাই দুর্দান্ত হয়েছিল। চলো খাবারটা এবার এনজয় করি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়েছিলাম, আর তারপরে ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে ঠাকুরের কাছে সন্ধ্যা দীপটা দেওয়ার জন্য এসেছি। তো সন্ধ্যা দেওয়াটা আমার হয়ে গেছে। আর এবার দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে নিচ্ছি মানে কোথাও নিয়ে যাবে, কোথায় নিয়ে যাবে সেটা আমি এখনও পর্যন্ত জানি না। তাহলে চলো বন্ধুরা বেরোনো যাক, গিয়ে দেখা যাক কোথায় নিয়ে যাচ্ছে। হুম, তো সেই মতো আমরা বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি নাগের বাজারের ওইদিকেই। তো নাগের বাজারের ওইদিকে বেশ অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, কোনটাতে নিয়ে যাবে সেটা এখনও জানি না, তবে দেখি কোথায় নিয়ে গিয়ে অবশেষে কোথায় গিয়ে আমরা পৌঁছই। ভীষণ একটা ইচ্ছে হচ্ছিলো বারবার জানার, কিন্তু আমাকে কিছুতেই বলছিল না যে কোথায় যাচ্ছি। যাই হোক, টোটোতে করেই যাচ্ছিলাম। অবশেষে যখন টোটোটা দাঁড়ালো আমার মনটা এত আনন্দে ভরে গেল। কষে কষা এই রেস্টুরেন্টটাতে মানে এখানে আসার পরে ওর সঙ্গে ফার্স্ট এসেছিলাম যখন, ও আমাকে একটা স্পেশাল এখানকার একটা কি বলবো খাবার খাইয়েছিল, যেটা ভেটকি চিংড়ির মেলবন্ধন। দুর্দান্ত লেগেছিলো সেদিনকে খেতে। মানে আমি সম্ভবত বিয়ে হয়ে আসার পরে পরেই চলে এসেছিলাম, তো ওই এক মাসের মধ্যেই ও সম্ভবত নিয়ে এসেছিলো আমাকে। এত মানে দারুণ লেগেছিলো। আর এই রেস্টুরেন্টের ভেতরের যে অ্যাম্বিয়েন্সটা আছে এটা সত্যি অসাধারণ, অসাধারণ। আমার ভীষণ ভালো লাগে, মানে সম্পূর্ণ একটা বাঙালিয়ানার ছোঁয়া। আর আমি এই জিনিসগুলো ভীষণ পছন্দ করি। তো আজকেও গিয়ে কিন্তু ও ফার্স্টেই অর্ডার করেছিল ভেটকি চিংড়ির যে মেলবন্ধন, সেটাই অর্ডার করেছিল। দুর্দান্ত টেস্ট, মানে সেদিন এসে যে মানে টেস্ট পেয়েছিলাম, আজকের টেস্টের মধ্যে বিন্দুমাত্র কোনো ফারাক নেই। দুর্দান্ত লেগেছে খেতে। আর তার সঙ্গে কী কী অর্ডার করা হয়েছিল, দেখো স্যালাড অর্ডার করেছিলাম, এক প্লেট স্যালাড ছিল, তার সঙ্গে ছিল, ও বলল রুটি খাবে না, তো স্টিম রাইস অর্ডার করা হয়েছিল। আর অর্ডার করেছিল, ও মাছ খেতে ভালোবাসে বলে এক পিস ভেটকির পাতুরি আর কাঁচা লঙ্কা মুরগি আর সে সঙ্গে রুটি, এগুলোই অর্ডার করা হয়েছিল। তো আমাকেও জোর করে আগে একটু মানে স্টিম রাইস আর একটু ভেটকির যে পাতুরি আছে সেটা আমাকে দিয়েছিল। প্রত্যেকটা খাবারের স্বাদ অনবদ্য। তো বন্ধুরা, আজকে আমার বার্থডে সেলিব্রেশনের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। দেখা হবে তোমাদের সঙ্গে পরের ব্লগে।